আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আমার বরকে একটু ইগনোর করুন, আজকে সোমবার, তো এই তো আমি 2-3 দিন পরে ক্যামেরা ফেস করছি, ভালো লাগছে খুব। যাই হোক, ও কাপড় টাপড় ধুয়ে মেলছে, ওই কাপড় টাপড় ধুয়ে দিল। আর আমি কালকে রাত্রে বাসন কুসন মেজে ঘুমিয়েছিলাম না, বাসন কুসন মেজে কিচেন সাফ করেছি, ঘর আরে সব ঝাড় দিয়েছি। আর এই যে কালকে দাঁড়ান যাই ওই ঘরে, তবে বলতে পারবো। আর ওই ঘরের গদিটা দিয়ে দেখলেন, ওই গদিটা, ওই গদিটা এই ঘরে মেলা ছিল তো আমাদের, সেই এর ওপরে আরেকটা গদি মেলে রেখেছিলাম। তো ওই গদিটাই কালকে আমরা খাটে যেহেতু খাই, আমার আর আমার বরের খুব বাজে অভ্যাস, আর শীতকাল বলে না বাজে অভ্যাসও না, শীতকালে একটু হতেই পারে, শীতকালে খাই। তো জল পড়েছিল, বোতলটা এরকম করে রাখতে গেছি, ফট করে উঠে গোটা বিছানায় জল পড়ে গেছিলো। তাই জন্য সেই বিছানার চাদর ধুয়ে দিয়েছি। আরও একটা বিছানার চাদর, সেটাও বরই ধুয়েছে, আমি ধুই না। তাই জন্য কালকে রাত্রেবেলা অন্য একটা গদি পেতে, এই তো এই বিছানার চাদরটা যেটা আমার মা দিয়েছে, ওই বিছানার চাদর আরে পেতেছি। ভালো লাগছে, ভালো লাগছে। আমার যেন অতটাও পছন্দ না, আমার বরের খুব পছন্দ। কেমন জানেন তো, পছন্দ নয় কেমন, এরকম সবার চাদর থাকে, ইউনিক না, তাই জন্য বাদ দিই। চলুন, এখনো খাওয়া দাওয়া কিছু করিনি। কালকে রাত্রে বর এনেছিল আমার জন্য রুটি, বলে পায়েল তুমি রুটি খাও রাত্রে। তো কালকে ডিম আলু রান্না করেছিলাম, রুটি খাইনি, একটুকু ভাত খেয়েছি। কদিন খিদেটা একদম মরে গেছে। কই গো, তুমি সেগুলো ফ্রিজে রেখেছিলে? ফলটা যেগুলো কাটলাম কালকে রাত্রে কাস্টার্ড বানিয়ে রেখেছি, আজকে সকালবেলা ফলগুলো কেটে শুধু মিক্স করেছি। কাস্টার্ড খেতে কাদের কাদের ভালো লাগে, কাদের কাদের একটু জানাবেন তো। সকালবেলা তো দারুণ ব্রেকফাস্ট হয়ে যাবে। এটা সকালবেলা যেহেতু না খাই না, এটা খাই একটু বেলার দিক করে, বেলা বলতে কি দুপুরের দিক করে কাস্টার্ড এগুলো পছন্দ ভালো খাই। কী কী ফল দিচ্ছি দেখেন, এখানে আছে কি এটা, ও আল্লাহ, আপেল, এই কালো আঙ্গুর, কলা আর আঙ্গুর। এই বলে আমার কেন এত এরকম হচ্ছে, বেদানা এমন কেন হচ্ছে কি জানি, সব মিক্স করে দিই। আর কাস্টার্ড করে আগের দিনকে রাত্রেবেলা করে মানে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে সারা রাত ঠান্ডা হয়ে যায়। ওরে বাপরে বাপ, এগুলো একদিনকে খেতে খুব ভালো লাগবে, রোজার দিনকে ঠান্ডা ঠান্ডা তো খুব ভালো লাগবে খেতে। চামচ কই তো মিক্স করে নিই। ট্যাগ প্যান ওখানেই আছে দেখো, কেন হাফ প্যান্ট পরে তুমি নাও। সুন্দর লাগছে বন্ধুরা, এটা খেতে অসাধারণ লাগে। এটা গরমের দিনে যত ঠান্ডা হবে বন্ধুরা তত ভালো লাগবে। এটা আর ফালুদার কম্বিনেশনটা এত ভালো, এত ভালো, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
দেখেন বর শ্বশুর বাড়ি যেতে পারে না, কিন্তু এত ভালো ভালো জিনিস করে করে বরকে খাওয়ানো হয় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, তাও নাম নেই, কোনো জিনিসের নাম নেই, যতই করি নাম নেই। একটু ইয়ে বেদানাগুলো কম হয়ে গেল, আর একটু বেশি দিলে ভালো হতো। যাক রেখে দিয়েছি ফ্রিজে, ফের একদিন করে খাবো। বরের এই ফার্স্ট টাইম খাওয়া, আমি অনেকবার খেয়েছি কিন্তু বর এই ফার্স্ট টাইম খাচ্ছে তো তাই জন্য। এটা যদি কাঁচের এতে পেয়ালায় ভালোভাবে বাটিতে সাজিয়ে দিতাম আরও বেশি দেখতে ভালো লাগতো, কিন্তু যেটা নেই সেটা ভেবেও লাভ নেই। কি হলো বলবে তো তুমি আমায়? এখন ট্যাক্সি খুঁজে পাইনি তাই জন্য হাঁ করছে হতে পারে। কি হলো কি পাচ্ছ না কেন?
পাচ্ছি না তো।
এই যে তুমি দেখি ওখানেই রয়েছে, তুমি খেয়ে নাও তারপরে দিই খুঁজে, খেয়ে নাও তারপরে দিই।
হ্যাঁ,
ক্যামেরা চালু করবো, গলা থেকে আওয়াজ বেরোবে না, তাই জন্য তো ওকে সবাই ভালো বলে, আমাকে খারাপ বলে।
আমি তো ভালো আছি, নয় খারাপ ছিল, আমি প্রচুর খারাপ ছিল, প্রচুর প্রচুর। তোমার ধৈর্য বাঁধ ভেঙে আমি তো খারাপ ছিল।
নাও না, লাও, বকো না, বকো না, দেখে লাভ নেই কোনো দিকে। এই যে বন্ধুরা দেখেন, এই আঙুরটা একটু কম, এই বেদানাটা একটু কম দেওয়া হয়ে গেল, আর একটু বেশি দিলে ভালো হতো। থাক, এক্সট্রা রেখে দিয়েছি, সেটা দেবো। নাও খাও, না বাবু খাও,
হ্যাঁ, ওকে ওকে ওকে। কোনটা আমার?
যেটা তোমার সবই তো তোমার জন্যই বানানো, ফের তোমার কোনটা ফের কি?
আমি জিজ্ঞেস করলাম, বুঝলাম।
অনেস্ট রিভিউ দিবে, একদম শোনো পারফেক্ট দেবে, সত্যি আর কি না, খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে।
দারুণ হয়েছে।
ভালো লাগছে, তোমার মন খুশি?
হ্যাঁ, শুনে টাকা তো বেশি লাগছে, মন খুশি করতে।
শুধু টাকা টাকা, সবসময় টাকা টাকা করো না তো সব জিনিসে।
টাকা না হলে বউ কিসের কাজে।
সব সময় টাকা টাকা টাকা, আমার ভালো লাগে না এরকম। ওকে নতুন নতুন সব ইউনিক ইউনিক জিনিস করে করে আমি খাওয়াই জানেন। ও সবে তো বলবে এই পায়েল, আল্লাহ মেহনতে পানি পড়ে গেলে তুমি ওটা আমায় দিয়ে দাও, এটা তুমি নাও না বাবু,
এই তো এটা ইউনিক জিনিস। না না খাচ্ছি না,
সরি না বাবু, আমি কি আমি তো ইচ্ছা করে করি না, না বাবু।
খাও খাও খাও, খেলো, বি হ্যাপি, বুঝলে?
ভালো লাগছে।
ভালো লাগবে না এত সুন্দর বউ করেছে। 90 রুপা, 90। কোথায় রেখেছো?
কি এই যে এটা তো নিলাম, কত হয়েছে এটা?
রসুন কোথায়? আর রসুন তুলে না, রসুন তুলে না।
রসুন তো নিতাম কাকু। হ্যাঁ এত কিছু নিচ্ছি, আপনাকে তো কমাতেই হবে।
ক টাকার মাল নিয়েছো বলো? আমি
অনেক কিছু নেওয়া হচ্ছে।
ক টাকার মাল নিয়েছো বলো? আমরা এটা
ঠকাই বানিয়ে
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, কি কি কিনলাম দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে একটা হাঁড়ি নিয়েছি, এটা হাঁড়ির পরে এই যে এই একটা ঝাঁঝরি টাইপ নিয়েছি, হাঁড়িটার দাম নিয়েছে 100 টাকা, এইটা নিয়েছে 30 টাকা। এই যে ছোট্ট মতন, কি সুন্দর লাগছে এটা দেখতে, তাই জন্য ওটা নিলাম। আর এই যে এইটা একটা হাঁড়ির ঢাক্কান নিয়েছি, এটাও 30 টাকা নিল। তার বসিয়ে দিই। এই তো আমার একটা হাঁড়ি হয়ে গেল। কি বলুন তো, এটা হাঁড়ির একটা প্রয়োজন ছিল। এই 500 টমেটো নিয়েছি, 500ই তো নিলাম, হ্যাঁ। আর এটাই আছে আদা রসুন, এটাই আছে 1 কেজি পেঁয়াজ, 3 কেজি আলু। আর কি নিয়েছি দেখাই, দাঁড়ান। বিসমিল্লাহ, ভাত চাপিয়ে দিয়েছি বন্ধুরা ওইদিকে। আর এই যে ফল কেটে রেখেছি ওইটা। আজকে একজন বাথরুম পরিষ্কার করতে আসবে, তাই জন্য এইগুলো সব কিনে এনেছে বর, হারপিক নাকি ফিনাইল টিনাইল। এই যে এই একটা, এটা কড়াই মাজার খড়খড়ে দেখে নিলাম। আর এই যে এটা কলে লাগাবো, সেটা একটু খারাপ মতো হয়ে গেছে, দেখতেও খারাপ লাগছে, ভালো লাগে না, তাই জন্য এই একটা নিলাম। আর এই যে এইখানে আমার সেফটি পিন, ব্যাস। বাবু হেজাব পিন করা ড্রেসিং টেবিলে। আর এইখানে মাছ নিয়ে এসছে, দেখিয়ে দিই, 1 কেজি মাছ, পোনা মাছ, কাটা পোনা। আর এইটাই আছে গরুর মাংস 1.5 কেজি। ব্যাস এইটুকুই। আর সবজি অনেক না ফ্রিজে পড়ে রয়েছে, রুটিটা তোলাই হয়নি। কোথায় ড্রেসিং টেবিলে আমার? ও বাবু কোথায় পাচ্ছি না তুমি। এই যে বরের পায়ে কার বাঁধবো, কার নিয়ে এসছি, এই যে কার বেঁধে দেবো। আর এই যে হেজাব সেট করার একটা পিন, কি হচ্ছে হাত আমার, হেজাব সেট করার পিন একটা। আর এই যে আমার টিপ, টিপ আমি এখন পরি না, কারণ আমার এই কোরআন পড়তে বসি সন্ধ্যেবেলা তো, তাই জন্য টিপটা পরা হয় না। কিন্তু আমি টিপ পরতে খুব ভালোবাসি, আমি টিপ কিনা থাক আছে অনেকই। এটা অনেকটা গাঢ় কালার লাগছে, কিন্তু এটা কালচে খয়েরিটা দেখতে খুব ভালো লাগে। এই টিপগুলো পরবেন যাদের বিয়ে হয়ে গেছে, আইবুড়ো মেয়েরা পরবেন না, যাদের বিয়ে হয়ে গেছে একটু তুলনামূলক বড় বড় টিপ পরবেন। 8 নাম্বারটা, এটা কত সাইজটা, এই সাইজটাই খুব ভালো লাগে দেখবেন দেখতে। 5 টাকা নিয়েছে পাতা। আর এই যে কার পরের কাঠটা পায়ে বেঁধে দিই আগে। আর কি রান্না করবো দাঁড়ান বার করি, কি রান্না করব না করব। এইটা কি ভালো লাগছে আমার। বরকে জোরই করলাম, বলি দাও না গো কিনে, বর কিনে দিল সঙ্গে সঙ্গে। একটু জোর করলেই কিনে দেয়। মটরশুঁটি টমেটো আলু করবো আর মাছের ঝাল করে ফেলবো, আর কিচ্ছু করবো না। এটাই ফল তো পড়ে আছে সব, আদা রসুন আর সব বার করি। ও বাবু কি রান্না করবো বলো? মটরশুঁটি আলু আর মাছের ঝাল, আলাদা মাছের গ্রেভি করবো। এটা রাখি এখানে, মাছগুলো ঢেলে রাখি, ফের গন্ধ ছড়বে, বন্যা রাগ করে, রাগ করলে কি হবে। মাছ পেয়েইছিলাম না, এখানটা থেকে পেলাম। 1 কেজি মাছ নিলে তো ফ্রিজ অফ করো।
এই যে বর, চলো পায়ে কাঠটা বেঁধে দিই আগে। বাবু। তো বন্ধুরা বর গিয়েছিল জল আনতে, ওই যে সামনে লাইটটার জন্য দেখতে পাচ্ছি না, ওইখানে যাই জল নিয়ে আসি, ফিল্টার জল। আর এই তো, তো কি রান্না করেছি না করেছি আর দেখাবো না, ওবেলা দেখিয়েছি, আপনারাও বোর হবেন তাই জন্য। তো এইটুকু ভিডিও আপনাদের জন্য আজকের। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়াই আমার কথা মনে থাকবেন। আল্লাহ হাফিজ। আবার একটা নেক্সট ভিডিও দেখা হলো আপনাদের সঙ্গে, দেখা হবে আপনাদের সঙ্গে। আর ধন্যবাদ এতটা ভিডিও দেখার জন্য। Thank you.